চলো যাই ছোট্ট পাঠশালায়, শেখা, খেলা আর হাসি ছোট্ট পাঠশালায়। হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কি জানো কিভাবে আমাদের পৃথিবী এত রঙিন হয়েছে? ঠিক ধরেছ, চারপাশে সব রঙের জন্যই আমাদের পৃথিবী এত সুন্দর। আজ আমরা শিখব বাংলায় রঙের নাম। রং আমাদের চারপাশে সব জায়গায় আছে। নীল আকাশ থেকে শুরু করে সবুজ ঘাস পর্যন্ত রঙগুলো আমাদের পৃথিবীকে করে তুলেছে দারুণ সুন্দর। চলো শুরু করা যাক। প্রথমে আমরা শিখব লাল রং। লাল রং হলো পাকা টমেটো আর লাল আপেলের রং। আমার সাথে বলো, লাল। অসাধারণ। এবার আমরা শিখব নীল রং। দেখো, একটি নীল পাখি আর একটি নীল বেলুন। আমার সাথে বলো, নীল। দারুণ। এবার শিখব হলুদ রং। হলুদ হলো সূর্যমুখী ফুল আর পাকা কলার রং। আমার সাথে বলো, হলুদ। চমৎকার। এবার শিখি সবুজ রং। সবুজ হলো পাতার আর ঘাসের রং। আমার সাথে বলো, সবুজ। অসাধারণ। এবার শিখব কালো রং। কালো হলো কাক আর রাতের আকাশের রং। আমার সাথে বলো, কালো। চমৎকার। চলো এবার শিখি সাদা রং। সাদা হলো বরফ আর হাঁসের রং। আমার সাথে বলো, সাদা। অসাধারণ। এবার শিখব কমলা রং। কমলা হলো কমলা ফল আর গাজরের রং। আমার সাথে বলো, কমলা। দারুণ। এবার শিখব বেগুনি রং। বেগুনি হলো বাঁধাকপি আর বেগুনের রং। আমার সাথে বলো তো, বেগুনি। অসাধারণ। যদি আজকের এই রং খেলা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দাও। আরও মজার বাংলা শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে ওরাও শিখতে পারে। আর নিচে কমেন্টে জানাও তোমার প্রিয় রং কোনটা। আজকের জন্য ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হবে।